এবং তারপরেই 63,000 প্রাইমারি টিচার। अभी ट्रेलर चल रहा है, पिक्चर अभी बाकी है। 10 লক্ষ 20 লক্ষ টাকা দিয়ে জামাই করেছিল, তারা বুক বাজিয়ে বলতো আমার জামাই স্কুল মাস্টার। আজকে সামাজিকভাবে আজকে রাস্তায় বেরুচ্ছে, বলছে পাড়ার ছেলেরা বলছে ভুয়ো শিক্ষক, শালিরা বলছে আমার জামাইবাবু ভুয়ো শিক্ষক, আজকে তার ছোট বাচ্চারা বলছে আমার বাবা ভুয়ো শিক্ষক। আজকে শিক্ষকের নামে কলঙ্ক এনে দিল। হাইকোর্ট সময় দিয়েছিল, তখন তুমি সময় পেলে না। সুপ্রিম কোর্ট সময় দিল, তখন তুমি সময় পেলে না। মরার সময় মকদ্দম খাচ্ছ, যখন মানুষ মরে যাচ্ছে তখন বলছে মা সন্দেশ খাও, মা আপেল খাও, লজ্জা করে না? আরে বিকাশ রঞ্জন তো উকিল, সে তো ওকালতি করেছে। তুমি তো বড় বড়, তোমাদের তো উকিল ছিল কল্যাণ ব্যানার্জি, কপিল সিব্বলকে রেখেছিল সুপ্রিম কোর্টে, এই যে মনু সিংভিকে রেখেছিলে, অত বড় বড় কোটি কোটি টাকা দিয়ে, কার বাপের টাকা পেয়েছিলে? তুমি কি কালীঘাটের টাকা ছাপাও না? না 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 না, উনি চাকরি ছাড়ননি। তাহলে চাকরি কে খেয়েছে? অভিষেক খেয়েছে নাকি? চাকরি কে খেয়েছে? অপা খেয়েছে নাকি? চাকরি খেয়েছে কে? শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় খেয়েছে নাকি? যে চুল খুলে মুখে লিপস্টিক মেখে উনি বাইক নেয় এবং উনি দেহ ব্যবসায়ী, এইটাকে আমি প্রথম প্রতিবাদ করেছিলাম যে ইয়াসিনকে যদি না আমি হাইকোর্টে আনতে পারি, আমার নাম না অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ। যে রুজিনার বাড়ি কলকাতা এবং সে কলকাতা থেকে গলসি থানায় যাবে, এটা হতে পারে না। তাই গলসি থানা হচ্ছে ওর নিজের এলাকা, ওখানে ও টিএমসি নেতা ক্যাতা ধরে ওখানে পুলিশ কিছু করবে না, তাই এটাকে সাইবার ক্রাইমে দেয়া হোক। হ্যাঁ, বেহা নির্লজ্জ দোকান কাটা। যখন আমার হাইকোর্ট বলেছিল তোমাকে যে ফ্রেশ যারা আছে তাদের লিস্ট জমা দাও, দিতে পারিনি, ফ্রেশ লিস্ট জমা দিতে পারিনি। যখন হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেল তখনও বলা হয়েছে ফ্রেশ লিস্ট, মুড়ি আর মিছরি, মুড়ি আর মিছরি এক করে দিয়েছে। যখন সুপ্রিম কোর্ট অর্ডার দিয়ে দিল, আজকে বাচ্চাও সাধু বাবা বলে আজকে মিটিং করতে হচ্ছে। যখন এই সমস্ত মেধাবী ছাত্রছাত্রী যারা পাশ করেছিল, তারা দিনের পর দিন রাতের পর রাত ওখানে বসেছিল, তখন কোথায় ছিল মমতা বাবু? তখন কোথায় ছিলে? তাদের সাথে দেখা করতে পারোনি? তখন কোথায় ছিলে মমতা খালা? তখন কোথায় ছিল মমতা ব্যানার্জি? লজ্জা করে না বেহা নির্লজ্জ?
টাইগারের মতো লড়বো।
হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো লড়বো। নাট করে মুখ্যমন্ত্রী, আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ বলছি, সুপ্রিম কোর্টের নির্দেশে টাটা কোম্পানি তৈরি করা টাটা কোম্পানি ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়েছিলে। কার আদালতের নির্দেশে? ওই সুপ্রিম কোর্টের নির্দেশে। আজকে যে সুপ্রিম কোর্টের নির্দেশে তুমি টাটা কোম্পানিকে তৈরি করা কারখানাকে ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়েছিলে, আজকে সেই সুপ্রিম কোর্ট 26,000 এর চাকরি চলে গেল মুড়ি আর মিছরি এক করে দেওয়ার জন্য, শুধুমাত্র দুর্নীতি হওয়ার জন্য। আজকে अभी तो ट्रेलर हो रहा है, पिक्चर अभी बाकी है। দুর্নীতিগ্রস্তদের লিস্ট বেরোবে এবং তাদেরকেও ধরা হবে এবং তারপরেই 63,000 প্রাইমারি টিচার। अभी ट्रेलर चल रहा है, पिक्चर अभी बाकी है।
জেলে যেতে হয় জেলে যাবো, আমি প্রস্তুত আছি। জেলে যেতে হয় আমি রেডি আছি।
আরে তোমার মতো মেয়েকে জেলে দিয়ে কি 26,000-এর চাকরি ফিরে পাবে? হ্যাঁ, বুড়ো মেরে কেউ খুনের দায় হয় নাকি?
আরও একটা প্রশ্ন, মুখ্যমন্ত্রী বারবারই বলছেন যে এই চাকরি খায়নি, সুপ্রিম কোর্টের রায় মুখ্যমন্ত্রীর পছন্দ নাই হতে পারে, জাজমেন্ট পছন্দ নয় ওনার।
তাহলে যেদিনকে সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়েছিল টাটা কোম্পানিকে ডিনামাইট দিয়ে উড়িয়ে দিতে, সে রায়টা তখন পছন্দ হয়েছিল। আর আজ যখন তোমার লোকেরা চাকরি দিয়েছে সাদা খাতা জমা দিয়ে, আজ বাংলার বুকে 26,000 পরিবার, যে সমস্ত পরিবারগুলো আজকে মেয়েরা জামাই করেছিল, 10 লক্ষ 20 লক্ষ টাকা দিয়ে জামাই করেছিল, তারা বুক বাজিয়ে বলতো আমার জামাই স্কুল মাস্টার। আজকে সামাজিকভাবে আজকে রাস্তায় বেরুচ্ছে, বলছে পাড়ার ছেলেরা বলছে ভুয়ো শিক্ষক, শালিরা বলছে আমার জামাইবাবু ভুয়ো শিক্ষক, আজকে তার ছোট বাচ্চারা বলছে আমার বাবা ভুয়ো শিক্ষক। আজকে শিক্ষকের নামে কলঙ্ক এনে দিল। বাংলার বুকে নবাব সিরাজউদ্দৌলা মীরজাফরের সাথে মীরজাফরি করেছিল, তাই আজও পর্যন্ত বাংলার বুকে কোনো মুসলমান ঘরে পুত্র সন্তান হলে মীরজাফর নামটা রাখে না। বাংলার বুকে শিক্ষক মহলের সাথে যদি কেউ মীরজাফরি করে থাকে তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। তাই বাংলার বুকে আর একটা মীরজাফর পয়দা হয়ে গেল, তার নাম মমতা ব্যানার্জি।
তিনি বলছে যে জেনে বুঝে আমি এগুলো করিনি, ভুল মানুষ মাত্রই হয়, সময় তো দিতে হবে।
আরে বাপরে, কত বছর সময় পাবে? হ্যাঁ, কত বছর সময় পাবে? হাইকোর্ট সময় দিয়েছিল, তখন তুমি সময় পেলে না। সুপ্রিম কোর্ট সময় দিল, তখন তুমি সময় পেলে না। মরার সময় মকদ্দম খাচ্ছ। যখন মানুষ মরে যাচ্ছে তখন বলছে মা সন্দেশ খাও, মা আপেল খাও, লজ্জা করে না? এখন এই 26,000 ছেলে যে চাকরি চলে গেল, ওদেরকে সেই মরা কান্না উনি আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কাঁদছে, মরা কান্না কাঁদছে। এটা হচ্ছে কুমিরের কান্না, এ আঁসু কুমিরের আঁসু, এ ঢাপড়া মমতা ব্যানার্জির ঢপলা বাংলার মানুষ ধরে ফেলেছে, মমতা ব্যানার্জির ঢপের চপ বাংলার মানুষ ধরে ফেলেছে। তাই ইটের জবাব বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে দেবে। তৈরি হও মমতা ব্যানার্জি।
তিনি তো বলছে যাত্রাপালার মাধ্যমে ভুল বোঝানোর চেষ্টা চলছে,
হা হা হা, সবই ভুল বোঝানো হচ্ছে। আর উনি সতী সাবিত্রী, সতী সাবিত্রী উনি।
2022 থেকে ভুল বোঝানোর চেষ্টা চলছে।
হ্যাঁ, তাহলে বলো না, তাহলে বলো যে তোমার শিক্ষামন্ত্রী জেল খাটছে কেন?
জেলে রেখে দেওয়া হয়েছে,
কেন জেলে খাটছে? কেন অপর বাড়িতে যেটা জেলে রেখে দেওয়া হয়েছে তা ছাড়িয়ে আনো না।
জেলে রেখে দেওয়া হয়েছে তাকে।
আজকে অপর বাড়িতে টাকা গোনার মেশিন আনতে হলো কেন? আজকে কুন্তল জেল খাটলো কেন? লজ্জা করে না? লোকের এক কান কাটা থাকলে গায়ের পাশ দিয়ে যায়। এ মমতা ব্যানার্জি হচ্ছে দুকান কাটা, ডেমন, নির্লজ্জ মীরজাফর মুখ্যমন্ত্রী।
বলছে যে আম গাছ থেকে আমরা কখনো হয় না, তাই চোখে চোখ রেখে লড়াই করবো, just like a royal Bengal tiger.
একবার রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে যাও না, সুন্দরবনে গিয়ে একবার রয়্যাল বেঙ্গলের সাথে দেখা করে এসো না, তবে তো জানবো বিড়াল আবার রয়্যাল বেঙ্গল টাইগার সাজতে যাচ্ছে। মা সেই বলে না বাঘের মাসি, মমতা ব্যানার্জি হচ্ছে গাছেরও খাবো তলারও খাবো, অর্থাৎ চোরকে বলবে চুরি কর আর গৃহস্থকে বলবে সাবধান হ। লজ্জা করে না?
বিকাশ রঞ্জনকে আইসোলেটেড করতে বলছে, বলছে বিকাশ রঞ্জনকে আইসোলেটেড করুন।
আরে বিকাশ রঞ্জন তো উকিল, সে তো ওকালতি করেছে। তুমি তো বড় বড়, তোমাদের তো উকিল ছিল কল্যাণ ব্যানার্জি, যে মরে কিনা কিচ মেরা ফটো কিচ, যে কিনা সংসদে বলে চু কিত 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 কিত। তা তোমার সাংসদরা কি করছিল? এই যে কপিল সিব্বালকে রেখেছিল সুপ্রিম কোর্টে, এই যে মনু সিংভিকে রেখেছিলে অত বড় বড় কোটি কোটি টাকা দিয়ে, কার বাপের টাকা পেয়েছিলে? তুমি কি কালীঘাটের টাকা ছাপাও নাকি? তুমি কি নবান্নের টাকা চাপাও নাকি? জনগণের টাকা নিয়ে লক্ষ লক্ষ টাকা নিয়ে মৎসব করেছো, দিয়েও 26,000-এর চাকরি বাঁচাতে পারলে না। বেহা নির্লজ্জ ডেমন মুখ্যমন্ত্রী।
আপনারা প্রত্যেকেই জানেন আমি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম। ইয়াসিন, যিনি ধর্মগুরু বলে নিজেকে দাবি করেন, তিনি যে মন্তব্য আমার সম্পর্কে করেছিলেন আপনারা প্রত্যেকেই জানেন, তার জন্য কি হলো হাইকোর্টে। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী আলী আফজাল চাঁদ, কথা বলবো স্যারের সাথে। কি হলো?
দেখুন, এই কাপুরুষ ইয়াসিন যেদিনকে আপনার মতো একজন মাস্টার ডিগ্রি হোল্ডার জার্নালিজমে এবং আপনার বিরুদ্ধে একটা বাজে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করলো, যে চুল খুলে মুখে লিপস্টিক মেখে উনি বাইক নেয় এবং উনি দেহ ব্যবসায়ী, এইটাকে আমি প্রথম প্রতিবাদ করেছিলাম এবং প্রতিবাদ করে এই কাপুরুষ ইয়াসিনের বিরুদ্ধে আমি বলেছিলাম যে ইয়াসিনকে যদি না আমি হাইকোর্টে আনতে পারি, আমার নাম না অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ। অবশেষে ইয়াসিনকে হাইকোর্টে হাজির করতে পেরেছি এবং এয়ার স্ট্রিট থানাতে এফআইআর হয়েছিল এবং এফআইআর জিরো ইয়েতে এফআইআর করেছিল এবং এখানে স্টেট হাইকোর্টে বলেছিল যে আমরা এফআইআর করেছি হ্যারেস্ট্রিট থানায় এবং গলসি থানায় ট্রান্সফার করেছি। আমরা সেটা আমাদের যারা ছিল লয়ার, আইনজীবী ইমতাজ আহমেদ থেকে শুরু করে অনিন্দ্য সুন্দর দাস থেকে শুরু করে যারা ছিল, আমরা এটা তীব্র প্রতিবাদ করেছিলাম যে রুজিনার বাড়ি কলকাতা এবং সে কলকাতা থেকে গলসি থানায় যাবে, এটা হতে পারে না।
আইনজীবী ইমতিয়াজ আহমেদ, অনিন্দ্য সুন্দর।
তাই গলসি থানা হচ্ছে ওর নিজের এলাকা, ওখানে ও টিএমসি নেতা ক্যাতা ধরে ওখানে পুলিশ কিছু করবে না, তাই এটাকে সাইবার ক্রাইমে দেওয়া হোক। তাই মহামান্য আদালত উভয় পক্ষের সওয়াল জবাব শুনে এটা সাইবার ক্রাইম, কলকাতা সাইবার ক্রাইমে দিয়ে দিয়েছে। এবারে সাইবার ক্রাইম ওই ইয়াসিন, তার কাপুরুষ ইয়াসিনের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এবারে দেখ কেমন লাগে মেয়েদের বিরুদ্ধে, যেটা ইসলাম বলছে মেয়ে নারীদেরকে সম্মান করতে, যেখানে ইসলাম বলছে নারীদেরকে হেফাজতে রাখতে, যেখানে ইসলাম বলছে নারীদেরকে সম্পূর্ণভাবে তাদের সঙ্গে সুব্যবহার করতে, সেই জায়গায় একটা মলি সাহেব, হাজি সাহেব, গাজী সাহেব, সে একটা জলসায়, ধর্মীয় জলসায় একটা ইসলামিক মেয়েকে, যার একটা 5 বছরের বাচ্চা আছে, যার স্বামী আছে, যার পুত্র আছে, যার বাপের বাড়ি আছে, তাদের বিরুদ্ধে তাদের মানসিক অবস্থা ভেঙে দিয়েছিল। তাই ইয়াসিনকে কড়া সে কড়া সাজা হবে, এটা আমরা আশা করছি। যদি না হয় আবার আদালতের দ্বারস্থ আমরা হব।
একদম, আমি বলছি সত্যি বিচার ব্যবস্থার উপর আমার ভরসা আছে, সেজন্য আজ পর্যন্ত আমি এই বুমটা ধরে এই ঠিক হাইকোর্টে কথা বলতে পারছি। তার জন্য বঙ্গ টিভির অসংখ্য দর্শক আমার পাশে ছিলেন। আপনারা প্রত্যেকেই ওয়েট করছিলেন যে কি হলো, এই ইয়াসিনের বিরুদ্ধে আদৌ ব্যবস্থা নেওয়া গেল কি গেল না। সত্যি কথা বলতে আমাদের পাশে এরকম আইনজীবীরা যারা ছিলেন, ইমতাজ আহমেদ, অনিন্দ্য সুন্দর দাস এবং এই যে আমার সঙ্গে রয়েছেন আলী আফজাল চাঁদ, ইনাদের মতো মানুষ থাকলে সত্যি মহিলারা আজকে সম্মান পাবে সমাজে, তারা সম্মান ফিরে পাবে কার্যত। আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে আরও একটা মমতা বন্দ্যোপাধ্যায় 26,000-এর সাথে মিটিং করছেন, যে চাকরি খাচ্ছে সেই আবার মিটিং করছে,
এ তো বিড়ালকে মাছ বাঁচতে দেওয়ার মতো।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছে আমি চাকরি খাইনি।